এত ভালোবাসলাম যারে, পাইলাম না তার মন রে, আর আমি ভালোবাসবো কারে, কারে রে, আর আমি ভালোবাসবো কারে। যারে আমি আপন ভাবলাম আয়ুব, বিনিময়ে দুঃখ পেলাম। যারে আমি আপন ভাবলাম, বিনিময়ে দুঃখ পেলাম। শর্তু বলে গণ্য হইলাম আমি, শর্তু বলে গণ্য হইলাম, বন্ধু ভাবলাম যারে রে, আর আমি ভালোবাসবো কারে, ও মন কারে রে, আর আমি ভালোবাসবো কারে। হৃদয়ের কোণে যারে বসাইলাম পারক যতন করে, হৃদয়ের কোণে যারে বসাইলাম আপন করে, সে যে অসিনারে দৈরা টানে, অসিনারে দৈরা টানে, আপন রাইকা দূরে রে, আর আমি ভালোবাসবো কারে, অমন কারে রে, আর আমি ভালোবাসবো কারে। কর্ম দোষে যারে হারায়, আপন দোষে যারে হারায়, ওরে দুঃখর উপর দুঃখ যুগায়, দুঃখর উপর দুঃখ যুগায়, নুরজুলের কপালে রে, আর আমি ভালোবাসবো কারে। ওরে কর্ম দোষে যারে হারায়, ভাগ্য দোষে যারে হারায়, দুঃখর উপর দুঃখ যুগায়, ওরে দুঃখর উপর দুঃখ যুগায়, শাহজাহানের কপালে রে, আর আমি ভালোবাসবো কারে, অমন কারে রে, আর আমি ভালোবাসবো কারে। এত ভালোবাসলাম যারে পারুক, এত ভালোবাসলাম যারে, পাইলাম না তার মন রে, আর আমি ভালোবাসবো কারে, অমন কারে রে,
আর আমি ভালোবাসবো কারে।
আর আমি আর আমি ভালোবাসবো কারে। ধন্যবাদ।